কে বলেছে আমি চাকরি করি না? আমিও চাকরি করি, কিন্তু সবার চাকরি থেকে আমার চাকরিটা সামান্য একটু ভিন্ন। খুব বেশি পার্থক্য নেই, অল্প কিছু পার্থক্য আছে। সবার চাকরিতে একটা নির্দিষ্ট কর্ম ঘন্টা আছে। যেমন ধরেন কারো অফিস 9টা থেকে 5টা, কারো বা 10টা থেকে 6টা। কিন্তু আমার চাকরির কোনো নির্দিষ্ট কর্মঘণ্টা নেই। ঘুম থেকে ওঠার পরে শুরু হয়, ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত কাজ করেই যেতে হয়। সবার চাকরিতে শুক্র শনি ছুটি হয়, কিন্তু আমার চাকরিতে শুক্র শনিতে কোনো ছুটি নেই। বরং শুক্র শনি আসলে আমার কাজের চাপটা আর একটু বেড়ে যায়। সব দিনের চাইতে ওই দিনের কাজের প্রেশারটা সামান্য একটু বেড়ে যায়। কেউ অসুস্থ হলে সে তার অফিস থেকে ছুটি নিতে পারে, কিন্তু আমার চাকরিতে অসুস্থ হলেও তোমাকে কাজ চালিয়েই যেতে হবে। কোনো বিরতি নেই, কোনোভাবে তুমি কাজ ফাঁকি দিতে পারবে না। ছুটি নেওয়ার কোনো ব্যবস্থা নেই। সবচেয়ে বড় কথা, সবার চাকরির মাস শেষে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের স্যালারি হয়, কিন্তু আমার চাকরির কোনো স্যালারিও হয় না। সবাই চাকরির শেষ জীবনে গিয়ে পেনশন পায়, কিন্তু যেখানে আমার চাকরির কোনো স্যালারি নেই, সেখানে তো পেনশন পাওয়ার কোনো প্রশ্নই আসে না। কে বলেছে আমি চাকরি করি না? আমিও চাকরি করি।